আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয় অবগত আছেন, গত পঁচিশে ডিসেম্বর tamirul millat kamil madrasa টঙ্গী শাখায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই ভর্তি পরীক্ষার রেজাল্ট আজকে পাবলিশ করা হয়েছে ইতিমধ্যে। তো আলহামদুলিল্লাহ আমরা রেজাল্ট হাতে পেয়েছি। যারা এখনও রেজাল্ট হাতে পাননি বা দেখতে পাননি, আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এখানে লেখা আছে ভর্তি পরীক্ষার ফলাফল বালিকা শাখা শিশু থেকে পঞ্চম, সপ্তম এবং অষ্টম শ্রেণীর ভর্তি পরীক্ষার ফলাফল। ইতিমধ্যে আমরা বালক যারা রয়েছে বালকদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছি, এখন বালিকাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করব। দেখতে পাচ্ছেন এখানে ক্লাস শিশু থেকে শুরু করে সকল শ্রেণীর ভর্তি পরীক্ষার ফলাফল এখানে আছে। আমরা ভিডিওটি দ্রুত গতিতে উপর দিকে স্ক্রল করব। আপনারা ভিডিওটি থেমে থেমে বা বন্ধ করে এরপর দেখবেন, অর্থাৎ ভিডিওটি স্টপ করে দেখবেন। আপনাদের যে সিরিয়াল নাম্বারটা আছে, এই সাইড এক সাইডে সিরিয়াল নাম্বার আছে, এরপর শিক্ষার্থীর নাম আছে, ক্লাস শ্রেণী আছে, এরপর পিতার নাম আছে। আপনাদের অ্যাডমিশন অ্যাডমিট যে কার্ডটা রয়েছে, অ্যাডমিট কার্ডে আপনাদের অবশ্যই ওখানে নাম, পরিচয়, এরপর সিরিয়াল নাম্বার আছে। ওই সিরিয়াল নাম্বারের সাথে এই সিরিয়াল নাম্বার মিলাবেন, তাহলে দেখতে পাবেন যে চান্স পেয়েছেন কিনা। তো আমরা ভিডিও খুব দ্রুত উপরের দিকে স্ক্রল করতেছি। আপনারা আপনাদের যে সিরিয়াল নাম্বারটা আছে, সিরিয়াল নাম্বারের কাছাকাছি এসে আপনারা ভিডিও স্টপ করে দিয়ে এরপর দেখবেন। এখন শিশু শ্রেণী চলতেছে। এই দেখুন ক্লাস ওয়ানে শুরু হচ্ছে বারো হাজার চারশো উনত্রিশ নাম্বার থেকে শুরু করে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। আপনারা ভিডিও দেখতে থাকেন। আর অনেকে ইতিমধ্যে বেশ কয়েকজন কমেন্ট করেছে যে ভাইয়া এখানে নাম আসার পর কি আমরা আসলে ভর্তি হতে পারবো কিনা। যে কথা হচ্ছে, এখানে নাম আসা মানে আপনি মিল্লাতে চান্স পেয়েছেন, অতএব এখানে নাম আসার সাথে সাথে আপনারা পরবর্তী যে কার্যক্রম আছে সেগুলো আপনাদের করতে হবে। তো ভর্তি ফি দিতে হবে বা আরও কিছু কাজ আছে। আমরা ওগুলো প্রতিটি বিষয় নিয়ে আমরা মিল্লাত মিল্লাত প্রতিটি বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আর ইতিমধ্যে মিল্লাত সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আমরা তৈরি করে করেছি। ইনশাল্লাহ আগামীতেও যে কোনো প্রয়োজনে বা মিল্লাত সম্পর্কিত সকল ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। তো অবশ্যই মিল্লাত সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সিরিয়ালের মাধ্যমে যে সমস্ত যে সমস্ত শিক্ষার্থীরা এখানে টিকেছেন, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যদি চান্স না পেয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ লিখবেন, যাতে করে পরবর্তীতে আবার চান্স নেবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভর্তি হবেন। আর আপনাদের যে অনুভূতি এখানে চান্স পাওয়ার পর, সেই অনুভূতিটা অবশ্যই কমেন্ট বক্সে প্রকাশ করবেন, বা দেখতে চাই কার কেমন অনুভূতি।
এখন ক্লাস ফোরের সিরিয়াল চলতেছে,
আস্তে আস্তে আস্তে।
ক্লাস ফাইভের সিরিয়াল শুরু হয়েছে। এটা শুধুমাত্র সিরিয়াল নাম্বার এবং ক্লাস, এরপর শিক্ষার্থীর নাম এবং পিতার নাম দেওয়া হয়েছে। ক্লাস ফাইভে তো অনেক শিক্ষার্থী দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার, এখনো আছি ক্লাস ফাইভে, সর্বোচ্চ মনে হয় ফাইভে। এরপর ক্লাস সেভেনে শুরু হয়েছে। আর যে সমস্ত শিক্ষার্থীরা এখনো পরীক্ষা দেয় নাই, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণী ভর্তি পরীক্ষা কিন্তু আগামী দুই জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ওই দিনই রেজাল্ট পাবলিশ করা হবে ইনশাআল্লাহ। যারা পরীক্ষা দেননি ক্লাস সিক্স এবং ক্লাস নাইনে যারা পরীক্ষা দেবেন, ভালো একটা প্রস্তুতি নিন। আগামী দুই তারিখে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ওই দিনই রেজাল্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। ক্লাস সেভেনের সিরিয়াল এসেছে। আর অবশ্যই আপনারা একটা কাজ করবেন, ভিডিওটি অবশ্যই আপনাদের পরিচিত যারা এখানে অ্যাডমিশন দিয়েছে ভর্তি পরীক্ষার জন্য, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। মোটামুটি ভিডিও প্রায় শেষ, ক্লাস এইটে এতজনই, এইটে সিরিয়াল শেষ, মোট ছয়শো ছিয়াত্তর জন মহিলা শাখায়, পুরুষ শাখা আছে ওটা অন্য ভিডিওতে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে মিল্লাত সম্পর্কিত পরবর্তী কোনো ভিডিওতে এবং ভর্তি সংক্রান্ত সকল বিষয়ে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।